বিশ হাজারেরও বেশি ভেরিফাইড প্রোফাইল ডাক্তার ইঞ্জিনিয়ার বিসিএস ও ব্যাংকার সহ আশিটিরও বেশি প্রফেশন প্রতিষ্ঠিত ব্যবসায়ী শিল্পপতি এমপি মন্ত্রী এবং সেলিব্রিটিদের প্রোফাইল অস্ট্রেলিয়া কানাডা যুক্তরাজ্য যুক্তরাষ্ট্রের সেটেল প্রবাসী এবং সিটিজেন পাত্রপাত্রী ডিভোর্স বয়স্ক বন্ধ সহ সকল ধরনের এবং সকল ধর্মের প্রোফাইল আছে বসে স্বাচ্ছন্দ্যে পছন্দের পাত্র বা পাত্রী সন্ধান যেখানে পাবেন বিশ হাজারেরও বেশি ভেরিফাইড প্রোফাইল ডাক্তার ইঞ্জিনিয়ার বিসিএস ক্যাডার ও ব্যাংকার সহ আশিটিরও বেশি প্রফেশন প্রতিষ্ঠিত ব্যবসা